আসসালামু আলাইকুম লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 12 নম্বর এপিসোডে। লিসেনার্স, আপনারা সবাই জানেন রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন রহস্যময় ভৌতিক ভুতুড়ে সব জায়গা, যেমন ভুতুড়ে হসপিটাল, ভুতুড়ে শ্মশান বা ভৌতিক কবরস্থান বা ভয়ানক কোনো বাড়ি, ভয়ানক কোনো দুর্গ বা কেল্লা, এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি। আর যখন আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করে থাকি তখন আমরা সহায়তা নেই অনলাইন ভিত্তিক বিভিন্ন তথ্য, বিভিন্ন ওয়েবসাইট বা কোনো বই বা কোনো পত্রিকার আর্টিকেল। লিসেনার্স, আমরা মূলত এই এপিসোডে আপনাদের বেশ কিছু ইনফরমেটিভ তথ্য আপনাদের পড়ে শোনাই। এই কারণে আপনারা অনেকেই বলে থাকেন যে নায়ার ভাই, এখানে আপনি ঘটনা মনে হচ্ছে রিডিং পড়ছেন। হ্যাঁ লিসেনার্স, আমি চেষ্টা করি পড়ে পড়ে আপনাদের এই তথ্যগুলো শোনানোর। আর আপনাদের যদি কোনো এরকম ভৌতিক বা ভুতুড়ে কোনো বাড়ি বা কেল্লা বা হসপিটাল বা কবরস্থান বা শ্মশান সম্পর্কে জানা থাকে বা কোনো ভুতুড়ে গাছ, তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আর আপনি আমাদের জানাতে পারবেন আমাদের ইমেইলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আজকে আমি যে জায়গাটি নিয়ে কথা বলবো, আপনারা প্রায় প্রত্যেককেই এই জায়গাটির নাম শুনে থাকবেন এবং এটা পৃথিবীর অন্যতম বিখ্যাত একটা জায়গা, আর সেটা হলো হোয়াইট হাউস। হ্যাঁ লিসেনার্স, সেটা হলো হোয়াইট হাউস। আর হোয়াইট হাউস হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবন। এখানে আসলে যারা প্রেসিডেন্ট হয় মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকার প্রেসিডেন্ট, তারাই মূলত এই হোয়াইট হাউসে থাকেন। তো এখানে মানে এই হোয়াইট হাউসকে নিয়ে বিভিন্ন ভৌতিক সব কাহিনী প্রচলিত আছে। আমরা আজকে সেই কাহিনীগুলোই জানব। তো চলুন লিসেনার্স, শুরু করা যাক। ভূত এবং ভবিষ্যৎ দুটোরই অনিশ্চিত ব্যাখ্যা খুব অভিজ্ঞদের কাছ থেকেও শুনে সন্দিহান হতে হয় যে আসলে ব্যাপারটা কি হতে পারে, কারণ কেউ আসলে নিশ্চিত করে কিছুই বলতে পারে না এই দুই বিষয়ে। মাথা গোলানো ভবিষ্যৎ আর শত শত অবিশ্বাস হওয়া সত্ত্বেও ভূতের ভয় কিন্তু কম বেশি থেকে যায়। শত দ্বিধাদ্বন্দ্ব, বৈজ্ঞানিক যুক্তিতর্ক ভেদ করে কেউ এক মনে বলতে পারবেন না যে অলৌকিক কিছুর উপস্থিতিতে তার ভয় করবে না। অনেকেই বলে ভূত বলে কিছু নেই, কিন্তু যে ভূত বিশ্বাস করে না সেও ভূতের পায় না এমন কেউ হবে না। তা সে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে ভূতে ভয় করে না। সেই ছোট্টবেলা থেকেই কম বেশি আমরা সকলেই বটগাছ, কবরস্থান, শ্মশান, পুরনো বাড়ির গল্প ইত্যাদি গা ছমছমে জায়গার ভূতের উপস্থিতির গল্প শুনে এসেছি। ছোটবেলা থেকে ভূতের গল্প পড়তে পড়তে অনেকেই কোনো গা ছমছমে জায়গার কথা শুনলে বেশি মাত্রায় তখন এটার গল্প শোনার আগ্রহ প্রকাশ করেন। আবার অনেকে গোটা গল্পটাই দুর্বল মনের ভ্রান্ত ধারণা বলে উড়িয়ে দেন। এ তো গেল বাড়ির আশেপাশের কথা, কিন্তু জেনে নিতে ক্ষতি নেই যে পৃথিবীর উন্নত সমৃদ্ধশালী দেশগুলোতেও কিন্তু এই ভূতের উৎপাত আছে। তথ্য প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান, আধুনিকতা সব দিক থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের নাম প্রথমে চলে আসে। এত উন্নত দেশেও ভূতের উৎপাত, তাও আবার দেশটির রাষ্ট্রপ্রধানের বাসায়, এও কি সম্ভব? কিন্তু হ্যাঁ, ভুতুরে বাড়ি হিসেবে যে জায়গাটির নাম সবচেয়ে বেশি খ্যাতি পেয়েছে তা হলো মার্কিন রাষ্ট্রপ্রধানের আবাসস্থল হোয়াইট হাউস। ভবনটির ভূত নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। অবশ্য হোয়াইট হাউসের ভূতদের আনাগোনা যখন ছিল সে সময় এই বাড়িটি এত সুরক্ষিত ছিল না। হোয়াইট হাউসে একটা জায়গা আছে আর তার নাম হলো ইস্ট রুম। 1797 থেকে 1801 সালের ঘটনা। মার্কিন রাষ্ট্রপতি হিসেবে হোয়াইট হাউসে বসবাস করেছিলেন জন অ্যাডামস ও সে সময়ের ফার্স্ট লেডি অ্যাবিগেইল অ্যাডামস। তখন ওয়াশিংটন ডিসি ছিল জলাবদ্ধ এক ছোট্ট শহর। হোয়াইট হাউসের ইস্ট রুম ছিল জামা কাপড় শুকানোর জন্য উপযুক্ত উষ্ণতম জায়গা। তাই অ্যাবিগেইল অ্যাডামস জামা কাপড় ধোয়ার পর ইস্ট রুমে এসে সেগুলোকে শুকাতেন। কিন্তু ফার্স্ট লেডির মৃত্যুর পর এখন অবধি অনেকেই তাকে ওইভাবে কাপড় শুকোতে দিতে ছুটোছুটি করে ইস্ট রুমের দিকে ভেজা কাপড়ের বালতি হাতে নিয়ে যেতে দেখেছেন। মাঝে মাঝে ভেজা কাপড়ের গন্ধ এবং সাবানের সুবাস ভেসে আসে বলে সেখানে কর্মরত অনেকেই জানিয়েছেন। হোয়াইট হাউসের বহু ভূতের মধ্যে অ্যাবিগেইল অ্যাডামসের ভূতই নাকি সবচেয়ে বেশি পুরনো বলে অনেকেই মনে করে থাকেন। সর্বপ্রথম এই ভূতের দেখা পান প্রেসিডেন্ট উইলিয়াম ট্যাফট।
2002 সালে কতিপয় ট্যুরিস্ট একইভাবে ইস্ট রুমের বেলকনিতে অ্যাবিগেইলের ভূতের দেখা পান বলে তারা জানিয়েছেন। হোয়াইট হাউসে অ্যাব্রাহাম লিঙ্কনের বেডরুম। এ বাড়ির জনপ্রিয়তম ভূত নাকি রাষ্ট্রপতি অ্যাব্রাহাম লিঙ্কনের ভূত। হোয়াইট হাউসের অনেক কর্মরত লোকই রাতে ঘরের মধ্যে লিঙ্কনের উপস্থিতি অনুভব করেছে। সাবেক মার্কিন ফার্স্ট লেডি গ্রেস কুলিজও একবার ওভাল অফিসের জানালায় তখন লিঙ্কনকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। তাছাড়া উইনস্টন চার্চিল তাকে ফায়ারপ্লেসের পাশেই দেখেছিলেন, মানে এই লিঙ্কনকে দেখেছিলেন সেই বেডরুমে থাকতে। পরবর্তীতে আরও অন্যান্য প্রেসিডেন্ট যেমন Teddy Roosevelt, Herbert Hoover, Dwight Eisenhower সহ প্রমুখ এবং ফার্স্ট লেডিদের মধ্যে জ্যাকুই কেনেডি, লেডি বার্ড জনসন, এমনকি প্রেসিডেন্টের সন্তানদের মধ্যে সুসান ফোর্ড ও মৌরিন রিগান প্রমুখ লিঙ্কনের ভূতকে ফায়ারপ্লেসের পাশে একইভাবে দেখেছেন যেমনটি দেখেছিলেন চার্চিল। আবার অনেকেও এ কথা বলেছেন যে লিঙ্কনের বেডরুমের বাতিগুলো মাঝে মাঝে হঠাৎ জ্বলে উঠত, কখনো বা দেখা যেত রুমটির তাপমাত্রা মাত্রা অতিরিক্ত ঠান্ডা হয়ে গিয়েছে। লিঙ্কন রাষ্ট্রপতি থাকাকালীনই হোয়াইট হাউসে তার ছেলে উইলি মারা যায়। উইলির আত্মাকেও নাকি মাঝে মধ্যে দেখতে পাওয়া যেত এই বাড়িতে। সে কারণে হয়তো প্রেসিডেন্ট হেনরি ট্রুম্যান তার স্ত্রীকে একবার বলেছিলেন, আমি পৃথিবীর এক জঘন্য জায়গায় থাকি। হোয়াইট হাউসের রোজ রুম। রোজ রুম ছিল আরেক সাবেক মার্কিন রাষ্ট্রপ্রধান অ্যান্ড্রু জ্যাকসনের প্রিয় একটা ঘর। এই রোজ রুমেই নাকি তার অট্টহাসি আর শ্বাস প্রশ্বাসের আওয়াজ শোনা যেত মাঝে মাঝে। আর এমনটাই বলেছিলেন হোয়াইট হাউসে কর্মরত অনেক কর্মচারী। হোয়াইট হাউসের the yellow oval room. রুমটি প্রেসিডেন্ট লিঙ্কনের ব্যক্তিগত লাইব্রেরি ছিল। এটি ছিল তার বেশ পছন্দের একটা জায়গা। কথিত আছে রুমটির জানালায় প্রায়ই লিঙ্কন দাঁড়িয়ে থাকেন। ফার্স্ট লেডি গ্রেস কুলিজও এমন দাবি করেছিলেন। হোয়াইট হাউসের উত্তরের প্রবেশদ্বার। হোয়াইট হাউসে প্রবেশের উত্তর দ্বারে মাঝে মাঝে পাহারারত অবস্থায় এমন সব দারোয়ানদের দেখা যায় যারা নাকি বেঁচে নেই। এমন সব দারোয়ানের মাঝে একজন হলো অ্যানি সুরাট, যাকে সবচেয়ে বেশি সংখ্যকবার দেখা গিয়েছে।
1865 সালে লিঙ্কনের গুপ্ত হত্যার সময় অ্যানি সুরাটের মা মারা যায়। তাই সুরাটের ভূতকে উত্তর দ্বারে দেখা যায় তার মায়ের মুক্তির জন্য প্রার্থনারত অবস্থায়। হোয়াইট হাউসের চিলেকোঠা। উইলিয়াম হেনরি হ্যারিসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের স্বল্পতম সময়ের প্রেসিডেন্ট, কারণ তিনি প্রেসিডেন্ট হওয়ার কয়েক মাসের মধ্যেই নিউমোনিয়াতে ভুগে মারা যান। কথিত আছে যে এখন পর্যন্ত হ্যারিসনের ভূতের অস্তিত্ব মেলে ওভাল হাউসের সেই চিলেকোঠায়। পরবর্তী সময়ে কয়েকজন প্রেসিডেন্ট তারা বলেছেন তারা মাঝে মাঝেই চিলেকোঠা থেকে অদ্ভুত রকমের আওয়াজ শুনতে পেতেন। শুধুমাত্র হ্যারিসনের ভূতই চিলেকোঠায় একা থাকে না। ট্রুম্যান যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তাকে এক সিকিউরিটি গার্ড বলেছিলেন যে তিনি নাকি চিলেকোঠা থেকে কাউকে বলতে শুনেছেন, আমি বার্নস, আমি বার্নস, এমনটা। কে বা কারা এরকম শব্দ করে তা আজও রহস্য। তবে শোনা যায় হোয়াইট হাউসের জমির মালিক ছিলেন এই ডেভিড বার্ন। কথিত আছে 1790 সালে ডেভিড বার্নস নামে এক ভদ্রলোকের জমিতে জোরপূর্বক তৈরি করা হয়েছিল এই হোয়াইট হাউস। এখনও নাকি বাড়ির কয়েকটি ঘরে শোনা যায় সেই অশরীরীর গলার স্বর, আমি বার্নস, আমি বার্নস। ফার্স্ট লেডি ডলি মেডিসনের তৈরি রোজ গার্ডেন। প্রেসিডেন্টদের প্রেস কনফারেন্স হচ্ছে এই রোজ গার্ডেন। এখান থেকেই যাবতীয় প্রেস কনফারেন্স করা হয়, যা টিভিতে আমরা নিয়মিত দেখে থাকি। 18 শতকের ফার্স্ট লেডি ডলি মেডিসন নাকি এই রোজ গার্ডেন প্রতিষ্ঠা করেন। এর এক শতক পর ফার্স্ট লেডি ইলেন উইলসন এই গার্ডেনটিকে উৎখাতের নির্দেশ দেন। কর্মীরা রিপোর্ট করেন যে ডলির আত্মা নাকি এই গার্ডেনে এখনও ঘুরে বেড়ায়। হোয়াইট হাউসকে ঘিরে এসব ভুতুড়ে উপাখ্যান বেশ প্রচলিত। President Teddy Roosevelt, Herbert Hoover ও ডিউট আইজেনহাওয়ার থেকে শুরু করে সাবেক ফার্স্ট লেডি জ্যাকুই কেনেডি ও লিভার জনসন এবং সুসান ফোর্ড, ম্যারিলিন রিগানের মতো প্রভাবশালী প্রেসিডেন্টদের সন্তানরাও এই তিক্ত ভৌতিক অভিজ্ঞতার শিকার হন। তবে এ বিষয়ে ওবামার অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। প্রেসিডেন্ট হওয়ার প্রথম দিকে ওবামাকে জিজ্ঞেস করা হয়েছিল কোনো প্রাক্তন প্রেসিডেন্ট ওবামাকে কোনো পরামর্শ দিয়েছেন কিনা। ওবামা তখন বলেছিলেন, হ্যাঁ, আমি প্রাক্তন প্রেসিডেন্টের সাথে দেখা করেছি। তাকে পুনরায় জিজ্ঞেস করা হয় কোনো মৃত প্রেসিডেন্ট তাকে কোনো পরামর্শ দিয়েছিলেন কিনা।
তখন ওবামা এক অট্ট হাসি দিয়ে বলে, না, তাদের সাথে আমার এই পর্যন্ত দেখা হয়নি, তবে হয়তোবা হবে। অনেকে মনে করেন এসব হ্যালুসিনেশনের প্রভাব। তবে লিসেনার্স, কোনোভাবেই এই যে ঘটনাগুলোকে একদম অবিশ্বাস করা যায় না, কারণ যদি এমন হতো যে একজন প্রেসিডেন্টই এসব ঘটনার মুখোমুখি হয়েছেন, তখন কিন্তু আমরা এসব ঘটনাগুলোকে হ্যালুসিনেশন বা মনের একটা ভুল বলতে পারতাম। তো লিসেনার্স, এটাই ছিল হোয়াইট হাউস নিয়ে আমার সংগ্রহ করা কিছু ভুতুড়ে ইনফরমেশন। আপনারা কিন্তু চাইলে হোয়াইট হাউস নিয়ে যে ভুতুড়ে তথ্য বা ভুতুড়ে যে ঘটনাগুলো প্রচলিত আছে সেগুলো গুগল বা ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আমি আশা করি লিসেনার্স, আপনারা আজকে হোয়াইট হাউস সম্পর্কে বেশ কিছু অদ্ভুত ভুতুড়ে তথ্য জানতে পারলেন। আর আমাদের এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করে জানাতে পারেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওতে, মানে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আপনারা আমাদের ঘটনা পাঠাবেন বা আপনাদের জানা বা আপনাদের দেখা যদি এমন কোনো সত্যিকারের ভৌতিক ভুতুড়ে অদ্ভুতুড়ে কোনো স্থান বা জায়গা বা কোনো হসপিটাল বা কোনো বাড়ি বা কোনো ভুতুড়ে কবরস্থান বা কোনো ভুতুড়ে শ্মশান জানা থাকে, তাহলে আমাদের ইমেলে বা আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেসবুক আইডিতে আপনারা জানাতে পারেন। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ রহস্যময় পৃথিবীর আরেকটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের রহস্যময় পৃথিবীর এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।